ভাগবত কথা আমরা শুনছি অহর্নিশি, কত ভাগবত কথা শুনছি, কিন্তু মহারাজ পরীক্ষিত কয়দিন শুনলো? 7 দিন ভাগবত শুনলো। কি 7 দিন ভাগবত কথা শুনছিল না?
হুম,
7 দিন ভাগবত কথা শুনলো। 7 দিন ভাগবত কথা শুনেই কি হলো? এই জগৎ থেকে মুক্তি পেয়ে দিব্যধামে গমন করলো। হরে কৃষ্ণ। তাই তো 7 দিন ভাগবত কথা শ্রবণ করে সে তার দিব্যধামে ভগবানের শ্রীচরণে সে ঠাঁই পেয়ে গেল। আর আমি যে এতকাল ধরে ভাগবত কথা শুনছি, কই? তাহলে কি ভাগবত কথা শুনছি, কিন্তু মহারাজ পরীক্ষিত যে পিপাসা ছিল সেই পিপাসা আজও আমার জন্মেনি। ভাগবত কথা শুনতে পিপাসার্ত হৃদয়ে বাবা, ভাগবতে আসছি, ভাগবত কথা না শুনে আন কথায় ডুবে পড়ছি বাবা। বলছে যে তুমি ভাগবত কথার যোগ্যতা হলো ওইখানে, মাপকাঠি ওইখানে। তোমার যদি ভাগবত কথা শোনার পিপাসা জাগে, ওইখানে ভাগবতে বলছে কি, তত্র লোল্যমপি মূল্যম একলাভ। ভাগবত কথা শুনে তার মূল্য দিতে হয়, ভাগবত কথা শুনে তার মূল্য দিতে হয়। এখন বলবেন যে মূল্যটা কি? তাহলে 2 টাকা 5 টাকা 10 টাকার নোট এগুলো মূল্য? ভাগবতে তা বলেন, এগুলো মূল্য নয়। ভাগবত কথা শুনে মূল্য তখনই দেওয়া হবে, ভাগবত কথা শুনে যদি তোমার ওই ভাগবত কথা শুনে যদি তোমার ওই শোনার প্রতি লালসা জাগে, ভাগবত কথা, হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করে করে যদি তোমার অন্তরটা কৃষ্ণ উন্মুখী হয়, হরি কথা কৃষ্ণ কথা শুনবার বাসনাটা আস্তে আস্তে বাড়তে থাকে, লালসাটা বাড়ে। এই জন্যই বলছে তত্র লোল্যম অপি, লোল্য মানে লালসা। তোমার লালসা যদি বাড়ে কৃষ্ণ কথা শুনে, আবার শোনার যদি লালসা বাড়ে, আজকে হরি কথা হচ্ছে কালকেও এখানে যদি হয়, সেইটা শোনার যদি বাসনা তোমার জাগে যে সময় যেহেতু পেয়েছি হরি কথা কৃষ্ণ কথা, এটাকে আমি মিস করবো না, এই লালসা যদি জাগে তাহলে তুমি ভাগবত শুনে তাহলে তোমার এই মূল্য দেওয়াটা হলো যে এই লালসা বাড়ছে। আর যদি লালসা না বেড়ে এক কান্দা শুনলাম আর এক কান্দা বের করে দিলাম, হ্যাঁ, তাহলে বললো যে মূল্য দেওয়া হয় না। এই জন্যই ভাগবত কথা শুনতে হয় লালসা নিয়ে। মহারাজ পরীক্ষিতের যে পিপাসা ছিল, এই পিপাসা যদি জন্মে তাহলে শ্রবণ সার্থক হয়।
সার্থক হবে।
এইবার বললেন যে এই ভাগবত কথা আমরা শুনছি কেমন, আমরা মায়াবদ্ধ জীব তো। রামকৃষ্ণ পরমহংসদেব বলল যে আমরা যে ভাগবত কথা শুনছি এটাও শোনা হচ্ছে, কিন্তু কেমন হচ্ছে, এই মায়াটা আমাদের উপর এমনভাবে ভর করে আছে। বলে একজন স্নান করতে গেছে পুকুরের পাড়ে, পুকুরের পাড়ে গিয়ে দেখে কি পুকুরের ঘাটে কচুরি পানা, কচুরি পানায় ঘাট, হ্যাঁ
বুঝে গেছে।
পরিপূর্ণ হয়ে রয়েছে। উনি করলো কি, কচুরি পানাগুলি একটু ধাক্কা দিয়ে সরাই দিয়ে ওইখানে ডুব দিল, স্নান করলো। স্নান করে যখন ওই বাবাজি উঠে পড়লেন, হঠাৎ আবার ফিরে তাকিয়ে দেখলেন কি, ওই ঘাট আবার কচুরিপানায় বুঝে গিয়েছে।
বুঝে গেছে।
আমাদের ভাগবতটা শ্রবণটা ঠিক এমনভাবে হয়েছে যে আমরা ভাগবত কথা যতক্ষণ শুনছি বাবা, শোনার সময় ওই শুনে যখন ভাগবত পাদপীঠ থেকে সরে যাচ্ছি, ওই কচুরিপানা অর্থাৎ সেই মায়াটা আমাদেরকে আবারও কি করছে, আবৃত করেছে, আটকাই ফেলছে। এই জন্য বলো যে এর থেকে যদি মুক্ত থাকতে চাও তাহলে কি করো, মুক্ত থাকতে হলে যুক্ত হও। হরে কৃষ্ণ। কিসের সাথে? ভগবানের সেবার সাথে যুক্ত হও, ভগবানের অর্থাৎ নাম সংকীর্তনের সাথে যুক্ত হও, ভগবানের সেবার সাথে যুক্ত হও, ভগবানের স্মরণে যুক্ত হও। সদা সর্বদা পথ চলছি, হাটে আসি, বাজারে আসি, ব্যবসা করছি, চাকরি করছি, এতে কোনো সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নাই। শুধু স্মরণে ভগবানকে রাখি। আমি যখন বাড়ি থেকে যাচ্ছি ভগবানকে স্মরণ করে যাচ্ছি, ভগবানের যে বিগ্রহ আছে ওইখানে একটু মাথাটা অবনত করে একটু প্রণাম করে যাচ্ছি। আবার আমি যখন আসতেছি রাত 10টা হোক 11টা হোক, তাতে কিছু ক্ষতি হয় কোনো সমস্যা নাই। এসে যদি গোবিন্দের ওই রাঙা রাতুল চরণে একটু এই মাথাটা একটু নত করতে পারি, তাহলে কি আমি ভগবানের সাথে যুক্ত আছি না? ভগবানের নামের সাথে, ভগবানের সেবার সাথে যুক্ত আছি। বাজার থেকে আপনি যখন আসেন, ছেলে মেয়ের জন্য অনেক কিছু নিয়েছেন, আর গোবিন্দ আপনি কিছু গোপাল প্রতিষ্ঠা করছেন, ঘরে ঠাকুরের বিগ্রহ দিচ্ছেন, আসার সময় যদি একটা ফল নিয়ে আসেন বাবা, হরে কৃষ্ণ, হ্যাঁ কি এরকম স্বাদ জাগে না? এরকম মাতাজি মা বলে দেয় না বাড়ি থেকে যে সব কিছু বলে কি আনবো বাজার থেকে, সব কিছু বলে। আর যদি ওই সাথে একটু বলে দেয় গোপালের সেবার জন্য একটা
ফল লাগে।
ফল নিয়ে এসো, একটা কিছু নিয়ে এসো, একটা কিছু নিয়ে এসো, তাহলে কি দেখবেন এই যে সেবার সাথে যুক্ত থাকবেন বাবা, ভগবান চাচ্ছে যে এই প্রীতিটুকুই আমার ভক্তের জাগে কি না।